আসি আমরা চোখে kajal। চোখে যে আমাদের আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মা যখন kajal পরাতো, ভালো করে বুঝো, যখন kajal পরাতো তখন কিন্তু আমাদের চোখ আরো ভালো থাকবে, মানে থাকতো। আমরা কিন্তু যে ছোটবেলায় যে আমাদেরকে পড়াবে সেটা না, আমাদেরকে এখনো কাজলটা পরা উচিত। বোঝা গেল না গেল না? তাহলে কি হবে, চোখে kajal আমাদের এখনো পরাটা উচিত। কি হবে, এখন মানুষের ছানির অপারেশন করে না? ছানির অপারেশন, ছানি শব্দ শুনেছো তো? হ্যাঁ, এই তোমার kajal ভালো করে বুঝবে, মন দিয়ে বুঝবে। এখন যে টপিক হবে সব ফাটাফাটি টপিক হবে। তো চোখে যে তুমি kajal পরবা, কখনো তোমার চোখে ছানি পড়বে না। কি পড়বে না? অপারেশনের প্রয়োজন আছে? আমি মাসে একবার করে কাজলটাকে মাকে বলি লাগিয়ে দাও এখনো। হ্যাঁ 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 হ্যাঁ, যেটা বাচ্চাদের যে কাজলটা পরানো হয় সে কাজলটা আমরা চেষ্টা করব সপ্তাহে একদিন, না তো পনেরো দিনে একদিন, না তো মাসে একদিন, কিন্তু আমাদেরকে পড়বো। তোমরা যে যতদিন বেশি পড়তে পারবে তার চোখ ততটা ভালো থাকবে, তার চোখে কি হবে না, ছানি পড়বে না। তাহলে সাইন্টিফিক সাইন্টিফিক ভাবে একটা জিনিস ভালো করে বুঝবে যে ছোটবেলা যখন আমরা ছোট থাকি তখন আমাদেরকে kajal কেন পরানো হয়, kajal কেন পরানো হয়, kajal কেন পরানো হয়? ওর ওর ঝিমানি ছিল, ওই জন্য দিলাম, তো নার্ভ সিস্টেমটা ভালো হয়ে গেল। বুঝা গেল? তাহলে চোখে যে আমাদেরকে kajal দেওয়া হয় ছোটবেলা, এই এই নিয়মটা আমাদেরকে বড় হয়ে বয়স্ক হয়ে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে চোখে কোনোদিন ছানি পড়বে না। আর চোখে লালা লাগাতে হবে, যেন এই যে কারো চোখ থেকে জল পড়ে টপ টপ করে পড়ে তো, এখন সবাই ফোন ঘাটে এইভাবে, টিভি তাও তো অত দূরে থাকে, তাই না? ফোন কোথায় থাকে? এইভাবে একদম একটা রিল শুরু হলো তো দু ঘন্টা পার, কখন যে দু ঘন্টা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। হয় কি হয় না? বাহ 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 বাহ। তো তো কেসটা হচ্ছে কি হচ্ছে, কিছুদিন পর আমাদের চোখে কি হচ্ছে, ব্যথা হচ্ছে, চোখ থেকে কি হচ্ছে, টপ টপ করে জল পড়ছে, চোখে কি হচ্ছে, চুলকাচ্ছে, চুলকায় না চুলকায় না? ঠিক চুলকায়। তো এই লালা ব্যবহার করো প্রত্যেকটা দিন, চার দিন পর বুঝতে পারবে চোখ থেকে জল পড়া বন্ধ হয়ে যাবে, তুমি ভালো দেখতে পাবে। বুঝা গেল কি হবে? তুমি ভালো দেখতে পাবে, চোখ থেকে জল পড়া বন্ধ, চোখে যে চুলকাচ্ছিল সেটাও বন্ধ, চোখের যে অ্যালার্জি সেটাও বন্ধ। বুঝা গেল? আর তুমি আগে যে চোখ যে ব্যথা করছিল সেটাও বন্ধ হয়ে যাবে। বুঝা গেল? এই লালাটাকে বাবু তোমরা লাগাবা। কেন ডক্টরের কাছে যাবা বাবু? কেন?
বলো কেন খরচা করবা? খরচা করার কোনো প্রয়োজন নেই, ওষুধ আমাদের কাছেই আছে। তো এটাই হচ্ছে বিষয়। যখন আমি পড়লাম, যখন আমি আয়ুর্বেদে যখন পড়ছি, তখন আমি আশ্চর্য হয়ে গেলাম যে kajal পরলে ছানি তার কোনোদিন পড়বে না। আজকে কিন্তু ম্যাডাম প্রায় ঘরে ঘরে সব ছানি হচ্ছে না। আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমাদের কাছেই আছে, আমাদের না জানার কারণে বা না মানে না জানার কারণে আমাদের মানে আমাদের এই এই জিনিসগুলো আমাদের জন্য মানে হচ্ছে, এই প্রবলেমগুলো হচ্ছে, এই সমস্যাগুলো হচ্ছে। তো এটাই হচ্ছে, দেখো তোমরা যখন যখন তোমরা জানো না ঠিক ছিল, এখন তো তোমরা জেনে নিয়েছো না, এখন থেকে অ্যাপ্লাই করো, লালার ব্যবহার করো, কাজলের ব্যবহার করো, দেখো বাবু অনেক ভালো থাকবা। আমার কথাটা শুধু তোমরা যদি সাত দিন নিজের জীবনে যদি অ্যাপ্লাই করে নাও না, অনলি সেভেন ডেজ, মাত্র সাত দিন, তাহলে কিন্তু তোমরা নিজেকে নিজের তোমাদের নিজের শরীর কিন্তু অনেকটা বেটার লাগবে, ভালো লাগবে। বুঝা বুঝা গেল না গেল না? তাহলে ওষুধ আমাদের কাছেই আছে, আর আমরা ওষুধ কি করছি? বাইরে ডাক্তারের কাছে যাচ্ছি, ফিস দিচ্ছি, ওষুধ আমরা যখন অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছি, ভালো আর কি কিছু জন কিছু কোনো জন ঠিক হয়ে যাচ্ছে, সাইড এফেক্ট তার শরীরের মধ্যে চলে আসছে। কিছুদিন আগে ম্যাডাম নিউজ দিয়েছিল যে অ্যালোপ্যাথি মানে নাই করে পঞ্চাশটা ওষুধ এখন ভেজাল। শুধু পঞ্চাশটাই নয় ম্যাডাম, আমাদের মাত্র ওষুধ যদি কাজের নিবেন মানে আঠারোশো ওষুধ আছে, আঠারোশো না না আঠারোশো বলছি, আট হাজার কতটা ওষুধ আছে, তার মধ্যে অ্যালোপ্যাথি যদি কাজের হয় মাত্র আড়াইশোটা, তার ওপরে কিন্তু কাজের ওষুধ কিন্তু একদম নাই। তো অ্যালোপ্যাথি ওষুধে প্রচুর কিন্তু সাইড এফেক্ট আছে। তাহলে আমাদের প্রাকৃতিক উপায়ে আমাদের কাছে রয়েছে, তাহলে আমরা কেনই বা বাইরে খুঁজতে যাব? বুঝা গেল না গেল না? ক্লিয়ার হয়েছে? তো ওষুধ বাবু আমাদের কাছেই আছে। ক্লিয়ার হয়েছে? হয়েছে তো? কেউ বুঝতে পারোনি এমন কেউ আছো? ছবি কালো আসছে নাকি একদম? ঠিক আছে।
বলছি আমরা যেগুলো বাজারে কিনতে পারি যে কাজলগুলো, তাহলে সেগুলো ব্যবহার করা যাবে না?
হুম, হ্যাঁ, কাজু kajal না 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 না, মার্কেটের kajal আর নিজের বাড়ির kajal ম্যাডাম রাত দিন তফাৎ আছে।
kajal. আচ্ছা, ঘি দিয়ে বা সর্ষের তেল দিয়ে করতে হয় যেটা নাকি?
যেটা প্রদীপ ছোটবেলায় যে যেটা আপনারা করেন না বাচ্চাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ, তো সেটা ওপরে তো একটা কিছু প্রলেপ দিতে হয় ঘি বা সর্ষের তেলে দিয়ে তো পোড়াতে হয় প্রদীপ দিয়ে, সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বলছি বলছি, এক সেকেন্ড। এবারে অ্যাসিডিটি কার কার হয়? সবার না? ওরে বাবা, বলছি অ্যাসিডিটি হলে কি কি করো?
জিরা খেতে হবে, কাঁচা জিরা জল,
গ্যাসও ফাস্ট? ওরে বাপরে।
জিরা জিরা চা।
আর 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 কে কি করো? হ্যাঁ সব দেখো অ্যাসিডিটির
কি খান ম্যাম? Can forty ফেমোসিড কি নেই চিন্তা এক।
এগুলো এখন এখন তো এটা ব্যান্ড করবে। যাই হোক, ভালো করে বুঝো, ভালো করে বুঝো। দেখো এক কারেন্ট নাই, ভালো করে বুঝো, এক কারেন্ট নেই, ওপর থেকে প্রচন্ড হারে গরম লাগছে।
কি
দ্বিতীয়ত যদি গল্প করো তো আরো গরম লাগবে। তো ভাই শুনো না, এবার কি হচ্ছে দেখো, ভালো করে বুঝো যে আমাদের বাড়িতে এত সুন্দর ওষুধ আছে আর আমরা খুঁজতে যাচ্ছি, মানে অ্যালোপ্যাথি আমরা ওষুধ খাচ্ছি। তো অ্যাসিডিটির ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নাই আজকে থেকে। বোঝা গেল না গেল না? ভালো করে বুঝো। সবিক ওই ক্যামেরার লাইটটা জ্বালিয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ, তো এবার কি হচ্ছে ভালো করে বুঝো। হয়েছে? হুম, চলো ক্যামেরার দিকে দেখতে হবে না, তোমরা আমার দিকে দেখো, ওখানে সব রকম ফ্যাসিলিটি আছে। এবার ওষুধ আমাদের কাছে আছে, সেটা হচ্ছে জিরা। কি জিরা? এই জিরা কতটা যে মূল্যবান বাবু তোমরা ভাবতেই পারবে না। আমাদের প্রত্যেকের বাড়িতে জিরা আছে, ওটা গ্যাসের বাপ আছে, ওটা ওটাকে দমন করে দেবে গ্যাসটাকে, মানে বাপ বাবা।
মানে বাবা বাবা বাবা।
হ্যাঁ, তো এবার কি হচ্ছে, এই জিরাকে কি করবে, দুটো দুটো প্রসেস আছে। ধরে নাও যখন তোমার পেটের প্রবলেম হচ্ছে, মানে তোমার পিত, পিত মানে বাত পিত কফ, এটা জানা আছে তোমাদের? জানা নাই। মানে পেটের পিতের মানে পেট মানে পিত মানে হচ্ছে পেট, পেটের গন্ডগোল আছে, অনেকদিন সমস্যা, তার গ্যাস তৈরি হচ্ছে, এটা সেটা, এটা ক্লিন হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না। ও কি করবে, সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে সাধারণ যেভাবে দু গ্লাস জল, হালকা উষ্ণ গরম জল পান করা, করে তার বাথরুম টাথরুম টয়লেট করেছে, আধা ঘন্টা পর কি করতে হবে? এক গ্লাস জলে অর্ধেক চামচ জিরা, এক গ্লাস জলে মানে এক গ্লাস জল পরিমাপ নিবে, অর্ধেক চামচ জিরা, ওটাকে দশ থেকে পনেরো দশ মিনিট ফুটিয়ে নিবে। কত মিনিট ফুটাবে? দশ মিনিট বা সাত মিনিট বা আট মিনিট এরকম ফুটাবে। ফুটিয়ে নিয়ে কি করবে? সকালে কিন্তু খালি পেটে পান করবে। সকালবেলা খালি পেটে পান করবে। এটা টানা দুই থেকে তিন মাস চলবে। পনেরো দিনের মধ্যে পেট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তা বলে ছেড়ে দিবা না, তা বলে ছেড়ে দিবা না। এটা টানা তিন মাসের মধ্যে, টানা তিন মাসের মধ্যে, ভালো করে বুঝো, টানা তিন মাসের মধ্যে তোমার পিত্তের যে প্রবলেম ছিল, এই যে গ্যাস ব্যাস এগারা ব্যাগেরা যে হচ্ছিল, ওটা কিন্তু পুরোপুরি ভাবে কি হয়ে যাবে? ক্লিন হয়ে যাবে। পিত্তের আর সেই প্রবলেমটা আর আসবে না। এটা একটা হলো। দ্বিতীয় নম্বর কি হবে, ভালো করে বুঝো। যখন তোমার অ্যাসিডিটি হয়ে গেছে, তুমি খাবার খেয়েছো, বেশি খেয়ে নিয়েছো বা একটা ব্যাপার, তার এক দেড় ঘন্টা পর কি করবে? খাবার খাওয়ার এক গিলাস জলে অর্ধেক চামচ আবার জিরা নিবা আর এক টুকরো আদা নিবা, ওটাকে থেতলে নিবা, ঠিক থেতলে নিলে আর ওটাকে ফুটিয়ে নিবে। ফুটিয়ে নিয়ে দশ থেকে দশ বারো মিনিট ফুটিয়ে নিলে, ফুটিয়ে নিয়ে তারপরে হালকা ঠান্ডা করে তোমরা পান করবে। যাদের গ্যাস ট্যাস বেশি হয়, এক জিরা জল সকালবেলা ওটা কিন্তু খালি পেটে পান করতে হবে। খালি পেটে পান করে এক দেড় ঘন্টা কিন্তু খাওয়া যাবে না কিছু, বুঝা গেল? এবং জিরা এবং আদার যে কম্বিনেশন বলে যে জল বললাম, এটা খাওয়া দাওয়ার এক ঘন্টা পর তোমরা খাবে, দিনে দুবার। দিনে কবার বললাম? এই যে পেটে তো ছাকবাই তো, ছেঁকে তো হচ্ছে তো খাবার, গরম করলাম, তারপর হালকা ঠান্ডা করে তারপর তুমি চায়ের মতো করে আরামসে পান করে নিলে। এবার গ্যাসের যে সমস্যা বা যে প্রবলেমটা যে হচ্ছিল সেটা কিন্তু অনেকটা কি হয়ে যাবে, কেটে যাবে। বুঝা গেল? তাহলে গ্যাস গুস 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 ভুট ভাট হবে না। তাহলে গ্যাসের ওষুধ খাওয়ার দরকার আছে কি? গ্যাসের ওষুধ খাওয়ার কোনো প্রয়োজনই নেই। আর ম্যাডাম বলছেন ওষুধের দোকানগুলো বন্ধ হয়ে যাবে। বাস্তব আমি চাইছি যেন বন্ধ হয়ে যাক। মানুষ যদি সচ, আমি কি ফোর্স, আমরা তো ফোর্সফুলি করছি না, না ম্যাডাম, আমরা আবার করছি মানুষকে। যদি সবাই যদি ছেলে মেয়ে যদি সুস্থ হয়ে যায়, দোকান এমনি ঠাপ হয়ে যাবে। ঠিক বোঝা গেল না? বিষয় হচ্ছে আমাদের বাড়িতে আছে, এবার মেয়েদের বিশেষ করে শেখানোর একটাই বড় কারণ, মানে বিশেষ করে কারণ বাবু তোমরা হচ্ছে দেশের ভবিষ্যৎ। আমরা এসছি তোমাদের পেট থেকে ভাই, আমরা তো ছেলেদের পেট থেকে আসেনি, মায়েদের পেট থেকে এসছি। তো আমরা কার কাছে দু চার বছর সঙ্গে সঙ্গে থেকেছি? মার কাছে। বাবার কাছে কি না? বাবা অর্থ উপার্জন করে, হ্যাঁ বাবার তো, বাবারও ভূমিকা বিশাল বড় ভাই, অর্থ উপার্জন করে আনছে, তারপর সংসার চলছে। কিন্তু মার কাছে আমরা কি হচ্ছি? মানুষ হচ্ছি।
তাহলে মা মা যদি এই বিষয়ে সচেতন হয়ে যায়, তার যে শিশুরা আসবে তারা কত সচেতন হবে, বহু সচেতন হবে না? তাহলে কি হবে, আগামী দিনে যে অসুখ বিসুখ সেগুলো কি আসবে? একদম আসবে না। তো এটা হচ্ছে সবচেয়ে বড় কিন্তু কারণ। এবার যখনই অ্যাসিডিটি হবে মাথা ব্যথা করবে, দেখবা প্রচন্ড হারে মাথা ব্যথা করে, গলা জ্বলে, বুক জ্বলবে, বুক জ্বলে, তো এটাই করবে। তা দেখবে এক ঘন্টা পর আরামসে পেট মনে হচ্ছে নিচ দিয়ে হাওয়াটা স স করে বেরাবে, বুঝা গেল? ঠিক স স করে বেরিয়ে যাবে, পেট তোমার ফুলে ছিল সেটা আরামসে বসে যাবে। বুঝা গেল না গেল না? বুঝা গেছে? তো এটাই হচ্ছে বিষয় যে ওষুধ আমাদের কি আছে, বাড়িতেই আছে, আমাদেরকে কি করতে হবে, ব্যবহার করতে হবে। তাহলে আগামী দিন কি হবে, আমরা কি হব, অসুস্থ হব কি? অসুস্থ একদম হব না।